নাদিয়া ইসলাম যার নামটি বারবার উঠে আসে পিনাকি ভট্টাচার্যকে কেন্দ্র করে প্রতিপক্ষরা পিনাকি ভট্টাচার্যকে ঘায়ল করার জন্য এই নামটি প্রায়শই ব্যবহার করে থাকে তবে কেই নারী কেনই বা পিনাকি ভট্টাচার্যের সঙ্গে তার নাম উঠে আসে বারবার সেই তথ্যই থাকছে আমাদের আজকের এই ভিডিওতে দেখেছে মোদির সাথেও ছবি সালাউদ্দিনের সাথেও ছবি সিন সিনেমায়ের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝেছেন তো আমির খসু কেন অমিত শাহের সামনে জুই ক্যাপন নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খসু সালাউদ্দিন ইস্কন সব বরাবর আর আর একটা ইস্যু আছে আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ভারতে যেভাবে রাজনীতি শিখে এসেছেন বাংলাদেশে সেই রাজনীতি প্রয়োগ করতে চাচ্ছেন বিএনপি নেতা সালাউদ্দিন রয়ের এজেন্ট এটা আপনারা ভালো করেই জেনেছেন সাংবাদিক পোস্টে দাদা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন ভিডিওতে বিস্তারিত দেখে এপিসোড সালাউদ্দিন ইলিয়াসের এবার সাহেব উনি বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা মানে দ্বিতীয় প্রধান নেতা বলা যাইতে পারে অপেক্ষে কিন্তু তরুণ নেতা সারা দেশের মানুষের আগ্রহ আছে কলে সালাউদ্দিন সাহেবের বিষয়ে আমার আছে হ্যাঁ আমার ওনারা খুব পছন্দ হয় কেন হয় বলি প্রথমত উনি দারুণ সুদর্শন একজন মানুষ বাংলাদেশের পলিটিশিয়ানদের মধ্যে এমন সুদর্শন আর কেউ আছে কিনা আমার জানা নাই পলিটিশিয়ানদের বাদ দেন বাংলাদেশের নাগরিকদের মধ্যে সুদর্শন পুরুষ খুব কমই পাওয়া যাবে ওনার বয়স মনে হয় তেষট্টি এরকম হবে কিন্তু দারুণ রিজু এক ফিগার দারুন ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পরেন না সেটা খুব এক্সক্লুসিভ কলে মনে হয় উনি ডিজাইন করিছেন আর কথা দেখবেন না ডিজাইন করেছেন আমার আমি জিওর ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসেবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালী পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো অ্যানাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা দেখব আমরা উনার সাম্প্রতিক অধ্যত্ত নিয়ে শুরু করতে পারি দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি ওনা ন্যূনতম একটা সম্মানবোধ নাই এখন এই দলের মহা হয়ে গেছে মো মঈন খানকে বক্তব্য দিতে থামায় দিলো পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ তারপরে মহিন খান বক্তব্য দিচ্ছেন এটা ওনার সহ্য হইল না উনি চলে গেছেন দেখেছেন দেখেন তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি ওনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে আবার ওনার বক্তব্য টোন দেখেন মনে হয় ধমকে ধমকে কথা বলতেছে নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি সেই আশ্বাস ওনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি আবার পাশাপাশি আমির খুশু মাহমুদের বক্তব্য দেখেন নম্র বিনয় ভাবে বলতেছেন তাই না দেখেন আমি একটু বলি এখন আমি একটু বলি মূলত সংস্কার এবং বিচার নির্বাচন এই ইন্টারপ্রাল আলোচনা হয়েছে তো সালাউদ্দিন সাহেবের টোন দেখেন আবার দেখেন নিরাপদে উপদেশটা এবং আর দুইজন ছাত্র উপদেশটা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা খন্ন হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন উনার ধমকানির কেউ তো দে হ্যাঁ তো দেনা হ্যাঁ সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর প্রফেসর ইউনূস পলতা করলে জাতি নাকি বিকল্প ব্যবস্থা নেবে মানে সুপুর কোন বিকল্প নয় হাসিনা যেমন বিকল্প ছিল না সুপুরে বিকল্প নাই যাই বললে তো মানা যাইতো এটা বিএনপি বলে যে সুপুর কোনো কোন লেবেলে বেদবি দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়টা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটা জবাব ওনারা দিতেই হবে বিএনপি দিতে হবে কারণ বিএনপি ক্ষমতা যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ যে সালাউদ্দিন সাহেবের পোলা এ সালামের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এসালমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা একটা ধারণা প্রবল সালাউদ্দিন তার বাণিজ্যিক সাম্রাজ্যকে দিতেছেন সাউদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন ঘুম হয়েছিলেন যে বাসায় ওইটা এস একজন কর্মচারীর বাসা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি সাহুদ্দিন সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফাইন্ডিং কমিশন। এখানে জবানবন্দি দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাহুদ্দিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এটা নিয়ে ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালা গালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাহুদ্দিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয় নিয়ে প্রশ্ন তুললে ইলিয়াস তাসিম খুন লিখছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অর্ধানের শিকার হয়েছিলেন গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআই এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা অর্ডিনারি একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছ তাদের উপরে মজলুমের লানত হ্যাঁ ঠেলায় পড়লে নাকি বাগে ধান খায় আর পার্সিকুলার তাসনিম খলিল ঠেলায় পড়লে ইসলামী ভোকাবুলের ইউজ করে লানত ইউজ করিছে যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লালত লালচ তো ইউজ সাহেবের গুমের বিষয়ে আমরা কথা বলছি সবাই বলছে। সব সময় ওনার পক্ষে আমাদের সকলের আছে ইচ্ছে আছে। কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে ওনাকে কোনো ইনডেমনিটি দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যায় আমরা সালুদ্দিন পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস সাহেব ছিলেন পুরো সানুদ্দিন রিভিউ ভালো ভালো প্রপার্টি মার্শাল্লাহ শিলং এ কেউ বেড়েতে যেতে চাইলে থাকতে পারেন দেখিস দেখেন কি সুন্দর জায়গা পত্র দেখেছেন এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সালুদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটা ছবিও আছে মিলাই দেখে নিয়ে অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোনো হিসেবে আছে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরো সময়টাই কাটিয়েছেন উঠেছেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে ডেলি স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস রিপোর্টেই কইছে চারটা বেডরুম উনি দুইটা রুম ভাড়া নিয়েছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে কিচেন আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে ফায়ার ফায়ার আছে সবুজ লন আছে পিসের সবুজ লন এটা দেখে দেন এইটা স্যার লাইব্রেরি আছে বার আছে তাতে মধ্য জাতীয় পানীয় আছে একা খেলেন হাঙ্গার দিয়ে চেয়ে খাবেন না কিছু করলাম নেই তাইলে সাদিন সাহেব একটা কথা কই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মদিরা মঙ্গল না একটা প্যারোডি আছে ওই যে ডিএল রায় বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ এটা গান আছে না ওইটা দিয়ে এটা একটা প্যারোডি বানিয়েছিলেন মদিরা মঙ্গল হ্যাঁ উনি কইছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল গো কেন হলো গো ডিউটি পেগ মানে ডিউটি বেড়ে গেছিল তো তো উনি মনের দুঃখে প্যারোডি লিখেছিলেন তারপরে লিখেছে নিরামিষে যকৃত্যা শুধু বৈরাগী সমক করিছে শেখ রাগ আমার ভাগ্যি আমার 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 পেগ হ্যাঁ আপনাদের প্রিয় রবি ঠাকুর মানে গান বলি আর কি আপনারা নাকি রবি ঠাকুরের গানকে জাতীয় সংগীত বানাইতে পারি আর কৃতজ্ঞ সেজন্য ওনার একটা না বললে কেন করে হয় মানে সেরকম সভা এরা লাগা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে ওই গাইত গাইতেছে ওই গাইছে কি জানেন অভয় দাও তো বলি আমার উইশ কি মানে ইচ্ছা অভয় দাও তো বলি আমার উইশ কি টাক সোডার জলে বাকি তিন পোয়া হুইস কি হ্যাঁ আমাকে না একবার খাওয়ায় না সারদিন সাহেব সোডার জলে বাকি তিন পোয়া হুইস কি খাওয়ায় এটা আমার উইস থাকলো আপনার কাছে পুরা বাংলাটা নিজে তো ভাড়া করেছিলেন তো বাংলাদেশি টাকায় কত দেড় লাখ টাকা মাসে আমার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল এটা হাইলি সিকিউর্ড এরিয়া কাছে এয়ারফোর্স এর অফিস আর কয়েক হয়েছে একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা ধারণা করি এটা রয়্যাল অফিস কে রাখলে ওখানে ওনাকে উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার হয়েছিলেন উনি তো চাকরি করতেন না ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার ফেবুলাস লাইফস্টাইলে টাকা কে দিছে টাকা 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 কে দিছে উনি আয় করেন নাই তাহলে টাকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করে হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ পাচার না এই হলো লেজিট এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টেকাটা দিছিল ক্যাঁকে করে গেছিল এইবার একটা সমক, বিশাল সমক সিট বেল্ট নেন যা দেখবেন তাতে অজ্ঞান হয়ে পড়ে যেতে পারেন সিট থেকে কি সেই চমক সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটাকে গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দুই সময় ছবি কলে দেখা উঠতে তারাও ভিন্ন কলে হ্যাঁ সালাউদ্দিন সাহেব এক ছবিত লুঙ্গি পরে আছে আর এক ছবিত পায়জামা পরে আছে দেখিস দেখি কিন্তু ওই বান্দাটি কি একই আছে ওই ওই চেয়ারে কেশেজন কেশে তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থক চট্টগ্রামে তাকে সবাই চেনে আওয়ামী একজন লেসপেন সাদ আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবন যাপন করে গেছেন ছিলেন মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইন হাত আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আসিল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল্লাহ কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পার্থ মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয় সমন্বয়ক প্রচার করিছিল সে চট্টগ্রামে সিনেমা ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পার্থ দেখেছেন মিছিলে দেখেছেন আজম নাসিরকে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়ায় জন্য ওই নাকি অমিত শাহর কাছে নিয়ে গেছিল হ্যাঁ আজম নাসির আওয়ামী লীগ সরকারের আমলে বিপ্লব নাকি বারের বেশি ইন্ডিয়া সফর গর্ব করে সব জায়গায় প্রচার করছে আর এই সমস্ত সফরের নাকি ছিল সরকারি সফর তার পাসপোর্ট যাচাই করা হোক প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও পাঁচই আগস্টের পরে হঠাৎ করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় এক সময় সাংবাদিকতা করলে এখন বেকার কাজ করে না তো শোনা যায় আর কি যে ওকে নাকি রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপির সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাসিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে চারদিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব পার্থ শেল্টার হইতেছে গডফাদার হইতেছে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির কোশি মাহমুদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায় স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত অথচ গত পনেরো বছরের ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে শস্ত্রক্ষমে তারা কাছে ভিড়তে পারে না আমির কোশি মাহমুদের তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে এবং সালাউদ্দিন চক্র ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদির সাথে ছবি দেখিছেন মোদির সাথে ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝিস তো আমির খস্যু কেন অমিত শাহের সামনে নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খস্যু সালাউদ্দিন ইসকন সব বরাবর আর একটা ইস্যু আছে সেটা হইতেছে মরাল ইস্যু আমার স্কুলের বড় ভাই ডাক্তার ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন ডাক্তারি শেষ করিয়া উনার ক্যারা উঠেছিল উনি পলিটিক্স করবেন খালেদা জিয়ার খুব দাপুটের নেতা ছিলেন বিএনপির হ্যাঁ তারপরে শুনি ওয়ান ইলেভেন এর অস্ট্রেলিয়াতে গেছে একটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরা পরিবার থাকতেন ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করিস ডাক্তার হিয়া হরিশ চৌধুরী সিলেটের জমিদার বংশের ছিল রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন ওয়ান এর পরে থাকতেন পান্তপাতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেওয়ারি হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য চার দিন চকে কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পরতেন রিক্সায় চড়ার পয়সা ছিল না হাইটা যেতেন মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান্দিছিলেন ফ্যাস করে কান্দিছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং এ লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সৌরাদ্দির বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে ফাইজিবাদের সাত দিয়ে আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপি নেতাকে ভারত বাংলাদেশে পুষব্যাক করে এত এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে দিল আগে পাঠাচ্ছিল না কাকতালীয় ভাবে জীবনের বড় একটা সময় হাসিনার সে বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ওই হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন। সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি হিসাবে ভারতে দেখতে পাবো মার্শাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল বলে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনার কয় ইন্ডিয়ান মাল আসছে। একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এই সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দূর দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মুসলিম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিক ভাবে দাবি না তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই। এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপি বুঝতে হবে সরকার নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনই রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্যভুক্তভোগী ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সারুদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক প্রফেসর উনুস্কে তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুসের মতো ফিগার পাবো না চাইলে বটতল রুকিল হাজারো চুপ্পু পাওয়া যাবে এসালমের ছায় থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশ পইরা ট্র্যাজেডি উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপরা। কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই এভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ সোমবার হঠাৎ নাদিয়া ইসলাম তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লেখেন তিনি ইঞ্চির উত্তরপাড়া আইল্যান্ডের ছবি রিপোর্ট কইরা সরানো হয়েছে সুতরাং আমারে ঘাটানোর পুরস্কার হিসেবে আমি স্টিকার ছাড়া ছবি সাপ্লাই দিব একজন হাত তুলেন যিনি সার্কুলেট করতে পারবেন ইনবক্সে মাল পাবেন এই স্ট্যাটাস দেওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিষয়টি ভাইরাল হয়ে পড়ে জানা যায় এই নারী ইনবক্সে পিনাকি ভট্টাচার্যের একটি নগ্ন ছবি সরবরাহ করছেন তবে ছবিটি আসল নাকি এআই দিয়ে তৈরি করা এ বিষয়ে তৃতীয় কোনো পক্ষ থেকে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি এর আগেও এই নারী পিনাকি ভট্টাচার্যের একাধিক নগ্ন ও অর্ধনগ্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছিল জানা যায় পিনাকি ভট্টাচার্য এবং নাদিয়া ইসলাম এই দুইজনের সম্পর্ক অতীতে ছিল নাদিয়া ইসলাম পিনাকি ভট্টাচার্যের সাবেক বান্ধবী তারা একসময় প্রেমের সম্পর্কেও ছিলেন তবে সম্পর্কের অবনতির পর নাদিয়া ইসলাম পিনাকিকে নিয়ে বিভিন্ন অভিযোগ তুলেছেন নাদিয়া ইসলাম অভিযোগ করেছেন যে পিনাকি ভট্টাচার্য তার ব্যক্তিগত ছবি ফাঁস করার হুমকি দিয়েছেন তিনি দাবি করেছেন পিনাকি তাকে ফেক ইমেইল পাঠিয়ে হুমকি দিয়েছেন এবং তার ব্যক্তিগত তথ্য ফাঁস করার চেষ্টা করেছেন এই ঘটনায় নাদিয়া ইসলাম পিনাকির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ জানিয়েছেন এবং তার ব্যক্তিগত ছবি প্রকাশ করার হুমকি দিয়েছেন এছাড়া নাদিয়া ইসলাম পিনাকি ভট্টাচার্যকে ভারত ও বাংলাদেশ সরকারের ডাবল এজেন্ট হিসেবে সন্দেহ প্রকাশ করেছেন তিনি দাবি করেছেন যে পিনাকি তার বসনিয়ার বাসায় বেড়াতে গিয়ে কিছু গোপন তথ্য প্রকাশ করেছেন এবং তার কিছু হাই অফিসিয়াল ফোন আলাপ শুনে তিনি এই সন্দেহে পৌঁছেছেন পিনাকি ভট্টাচার্যের ঘনিষ্ঠ সূত্রগুলো এই অভিযোগগুলো অস্বীকার করেছেন এবং নাদিয়া ইসলামের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলেছেন তাদের দাবি নাদিয়া ইসলাম তার ব্যক্তিগত ছবি ফাঁস করে তাকে হেনস্থা করার চেষ্টা করেছেন তিনি আরও বলেছেন নাদিয়া ইসলাম তাকে বিশ্বাসঘাতিনী হিসেবে আখ্যায়িত করেছেন সোমবার নাদিয়া ইসলাম পিনাকি ভট্টাচার্যের সেই ছবিটি ছড়িয়ে দেওয়ার পর নানান মহলে এ বিষয়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হলে পিনাকি ভট্টাচার্য মঙ্গলবার বিকেলে ফেসবুকে এই সংক্রান্ত একটি ফেসবুক পোস্ট করেন তবে সেই পোস্টটিতে পিনাকি ভট্টাচার্য ছবিটি আসল নাকি নকল এ বিষয়ে কোনো কিছুই খোলাসা করেননি বরং তিনি অশ্লীল ভাষায় একটি পোস্ট করেছেন যেখান থেকে কোনও কিছুর পরিষ্কার ধারণা পাওয়া যায়নি দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে চাচ্ছি লিখতে পারেন আপনার মতামত কমেন্ট বক্সে আজকে এই পর্যন্তই আল্লাহ